কন্ট্রোলারের অবশিষ্ট থাকলো এই তিনটে তার, নীল, হলুদ, সবুজ। এবার এই তিনটে তার আপনার যোগ হবে, এই নীলটা এবার মোটরের নীল তারের সঙ্গে, হলুদটা হলুদে, শাকটা শাকে। এই হয়ে গেল আমাদের মোটর সেট। এবার মোটরের হল সেন্সারটা আপনার দেখেন, হল সেন্সারের জ্যাক হয়ে গেল। এবার আপনার গাড়িটা প্রথম রাউন্ডে শুধু চালু করার জন্য, আমাদের এটা 1200 কন্ট্রোলার, সেজন্য এই অ্যাক্সেলেটার জ্যাকে মিলছে না, সেজন্য আমি এখানে ফলস তার জুড়বো। দেখুন, আপনাদের অ্যাক্সেলেটারের তার জয়েন করা হয়ে গেল ফলস তার দিয়ে। এবার 48 ভোল্টেরও জ্যাকটা আপনার সাপোর্ট করছে না, সেই জন্য
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাও যে কোন তারটা হবে। এইটা ডিসির এখানটাতে না পাইতেছে।
হ্যাঁ, 48 ভোল্ট আপনাদের সামনে গাড়ি চালু করার জন্য এইটুকুই যথেষ্ট কন্ট্রোলারে। আর এগুলা পিক আপের, রিমুভের, আপনার এগুলা ব্যাক ফ্যাক স্পিড টিস্পিড এগুলো পরে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। এবার অ্যাক্সেলেটারের তারটা জয়েন করলাম, তারপরে এবার চাবি লক জয়েন্ট হয়ে গেল। এরপরে আপনার মিটারের, ব্যাস এ হয়ে গেল আমাদের ওয়ারিং। মিটারে লাইন চলে এসেছে, চাবি অন ছিল তাই। দেখুন চাবিতে কাজ করতে লেগেছে আমাদের। এই দেখেন, এই তিনটে তার সামনে লাগালে গাড়ি সামনেকার ওয়ারিং চলার জন্য হয়ে গেল। এবার দেখুন আমাদের মোটর চালু হয়ে গেছে। দেখুন আমাদের মোটর চালু হয়ে গেছে। দেখাবে তো দূরে থেকে। আমাদের মোটর সুন্দর ঘুরছে, দেখুন। ব্যাটারি ওয়ারিংটা আরেকবার দেখে নেন, সামনেকার অ্যাক্সেলেটার, চাবি লক, মিটার, ব্যাস এই তিনটে লাগিয়েছি, আর কোনো তার লাগাইনি। দেখুন দেখুন মোটর আমাদের ঘুরছে। কিছু এখানে কন্ট্রোলার কাছে দেখুন, কন্ট্রোলার কাছেও আমরা অল্প কয়েকটা তার লাগিয়েছি। এখানে যেমন তিনটে, এখানেও দেখুন তিনটে। অ্যাক্সেলেটার 48 ভোল্ট। চাবি লকের তারটা খেয়াল রাখবেন, কন্ট্রোলারে লাল তারের সঙ্গে যে তারটা যুক্ত হচ্ছে ওই কালারের থাকবে, আর একটা অন্য যে কালার থাকবে ওটাই আমাদের 48 ভোল্ট কন্ট্রোলারকে অন করার জন্য। ব্যাস, তাহলে আমাদের এখানকার ওয়ারিং হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আরেকবার আমি ব্যাটারি ফাংশনটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে কন্ট্রোলারে লাল তারটা ধরবেন,
তোমার দিকটা চলবে।
কন্ট্রোলারের লাল তারটা আর ব্যাটারি প্লাসটা, এই দিকে প্লাস যুক্ত হয়ে গেলে আরেকটা থাকছে মাইনাস, ওই মাইনাসটা তারপরে ব্যাটারি প্লাসে, তারপর এইভাবে যুক্ত করবেন।
এবার এগুলো দেখি। একটু তফাৎ তফাৎ মাইনাসটা।
চারখানা ব্যাটারি যুক্ত করার পরে দেখবেন যে অবশিষ্ট মাইনাস থাকবে।